Item Song এর King আমার গুরু, আইটেম সং কি তোমাদের খেলা? Hey guys, welcome to my channel. ওরা যারা এখন আমরা কথা বলবো যে না না কেউ ভেবো না আমি কোনো মেন্টালিটি নিয়ে বসেছি যে এই পার্টিকুলার সিনেমাটাকে নেগেটিভিটি করতে হবে, একদমই না। কিন্তু আমার যেটা ভালো লাগবে আমার তো সেটা ভালো বলতে হবে, যেটা খারাপ লাগবে আমার তো সেটা খারাপ বলতে হবে। ডাকাতিয়া বাঁশি গানটা বেরিয়েছে অলরেডি, উইন্ডোজ প্রোডাকশন হাউসের একটা বহুরূপী বলে একটি ছবি আছে দুর্গাপুজো, সেই ছবিটি টেক্কার সাথেও ক্ল্যাশ করছে, তো সেই ছবিটির গান বেরিয়েছে। তো আমাকে যদি জিজ্ঞেস করো এই গানটা অ্যাকচুয়ালি হয়েছে কেমন, এবার যদি আমাকে পার্সোনালি জিজ্ঞেস করো, আমার কাছে গানটা কথায় যদি আমি এসে আমার পজিটিভ দিকগুলো আগে শুনে নাও, এক কথায় বলবো কৌশানীকে ভীষণ ভালো লাগছে, দারুণ লাগছে তাকে দেখতে, তাকে ভীষণ মানে মানে ডিগ্ল্যামেও তাকে বেশ একটা মিষ্টি লাগছে, মনে হচ্ছে ওয়াও, এইভাবে কৌশানীকে এর আগে কোনোদিন দেখিনি, এত মিষ্টি দেখতে কৌশানীকে, এত ভালো পারফরমেন্স দিতে পারে মেয়েটা, লিটারেলি আমার এটা মনে হয়েছে। শিবপ্রসাদ বাবুকে একদম অন্যরকম একটা জোনে দেখতে পাচ্ছি, সেইটা খুব সুন্দর। এবং গানের যে লিরিক্স পার্টটা আছে না, যেখানে বিয়ে দিয়ে দেবো জানিস, মানে সে এখন একটা খুব জিনিস একটা ভাইরাল হয়েছে না, মনা ঘটিয়ে গিয়ে দেবো জানিস, মানে এই যে জিনিসটা, এটার সাথে বেশ একটা ট্রেন্ড সেট করে করেছে, ওই জিনিসটা আমার বেশ ভালো লেগেছে, ঠিক আছে। তো এইগুলো আমার ভীষণ ভীষণ পছন্দের। এবং যেভাবে গানটাকে শ্যুট করেছে তাতে একটা ওই ওদেরই একটা গান ছিল না গোত্র সিনেমাতে, আমার এক্স্যাক্টলি লাইনটা মনে পড়ছে না, আমি যদি তার আমি যদি পাই তো সেখানে মোস্ট পপুলারই পেয়ে যাবো, ওদের গানটা খুব পপুলার হয়েছিল সে সময়। হ্যাঁ, রঙ্গবতী, রঙ্গবতী গানটার ভাইবসটা কিন্তু কোথাও গিয়ে এই গানটা মানে কোথাও গিয়ে দিচ্ছে, কিন্তু রঙ্গবতী একটা মারাত্মক গান ছিল। এবার বলি রঙ্গবতী কেন এত পপুলার, সুরজিৎ, ইমন এরা গেয়েছিল রঙ্গবতী, তো রঙ্গবতীর ধারে কাজ দিয়েও গানটা যেতে পারেনি। এবং দেবদা না কিং অফ আইটেম সং, তো ওই জিনিসটা এটা হ্যাঁ অবশ্যই অশ্লীলতাহীন একটা আইটেম সং, কোনো রকম কোনো মানে হয় না যে ক্লিভেজ দেখানো বা বডি পার্ট শো করা ইত্যাদি ইত্যাদি এসব নেই, খুব বাঙালিয়ানা ওরিয়েন্টেড একটা করার চেষ্টা করা হয়েছে, সেখানে তো রঙ্গবতীর ভিতরেও এসব নেই। কিন্তু দেখো একটা জিনিস, আজও কিন্তু রঙ্গবতী কাল্ট, আজও কিন্তু এই যে আমি পেয়ারলাল হায় হায় পেয়ারলাল আমার দিলের মিলে লিখে দেবো যার নাম রে ভাই, এখনও এটা একটা কাল্ট মিউজিক, ঠিক আছে। তো আইটেম মিউজিকের দিক দিয়ে দেখতে গেলে, আইটেম সংয়ের দিক দিয়ে দেখতে গেলে গানটা জাস্ট হয়নি ভিজুয়ালি, বা চেষ্টা করেছে তারা, বারবার বলছি Koushani as an item girl ফাটিয়ে দিয়েছে, দারুণ লেগেছে কৌশানীকে। এটা যদি ওই রকম দিলের ভিলেতে ওকে মানে করতে দিত বা ওইরকম প্যারালাল দিতে ওকে করতে দিত, হয়তো ও ওই জিনিসটা পুল অফই করতে পারতো না, মানে যেটা বারখা করতে পেরেছে, বা যে মানে মানে দেবদার যেভাবে এন্ট্রি, দেবদার যেভাবে নাচ, দেবদার যেভাবে এ, ওই জিনিসটা জাস্ট দেখো, একটা আইটেম সং আমি কেন শুনবো তুমি আমাকে বলো? আইটেম সং তখনই শুনবো যে গানটা আমাকে মজা দেবে, অলমোস্ট নাচিয়ে ছেড়ে দেবে। এই গানটার ভিতরে কোনো এনার্জিই নেই।
রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা, এখনও আমার মনে আছে এবং আমাকে নাচিয়ে ছেড়ে দিয়েছে, যে কারণে দশমীতে বেজেছে কিন্তু। তো ওই নাচের মানে ভাইবসটাই নেই এই গানটার ভিতরে, প্রবলেমটা এখানে। তো গান হিসেবে যদি তুমি আমাকে বলো, একদম জাস্ট হয়নি, জঘন্য হয়েছে, এটা বলতে বাধ্য হচ্ছে। দেখো যেটা অনেস্টলি বলা সেটা তো বলতে হবে। আর এইসব ব্যাপারে দেবদা কিং। তো দেবদার কমার্শিয়াল গানের ক্ষেত্রে যদি আমরা যাই তাহলে হয়নি ভাই, আর রঙ্গবতীরও ধারে কাছ দিয়ে হয়নি। তো রঙ্গবতী যে লেভেলের হিট, রঙ্গবতী শুনে আমি কিন্তু আজকে যদি রঙ্গবতী বানাতো ওরা, আমি কিন্তু রঙ্গবতীকে মানে পসিবিলিটিস ইয়ে দিতাম। এবার দেখো এই সিনেমাটা কীরকম সিনেমা, তার কী জোনে গানটা আসছে, ঠিক আছে, বিয়ে দিয়ে দেবো, সেখানে যে কেমিস্ট্রিগুলো তৈরি হচ্ছে শিবপ্রসাদবাবু এবং ইয়ের ভিতরে, কৌশানীর ভিতরে, সেটা ভাল লাগছে দেখতে। অবভিয়াসলি বলছি কৌশানীর জীবনের কেরিয়ার বেস্ট পারফরমেন্স আসতে চলেছে, সেগুলো সবই বুঝতে পারছি। হয়তো সিনেমাটা ওরকম ধরনের হবেই না যেটা ক্যাওড়ামিটা আমি বলছি। তো ক্যাওড়া আইটেম সং নয় এটা, এই আইটেম সংটা একদম ডিফারেন্ট একটা আইটেম সং, যে আইটেম সংটাকে আইটেম সং বলে গণ্য করার মানসিকতা আমার ভিতরে নেই, কারণ এটা আইটেম সং না। আইটেম সং সেটাই যেটা তোমাকে দেখলে পুরো একদম রাগাড়া করে দেবে। আইটেম সং আছে আজ কি রাত, মানে ভাই আজ কি রাতটা দেখেছো কি পপুলারিটি পেয়েছে, কি ভিউয়ারশিপ জেনারেট করেছে। This is called item song, যেখানে তোমার হুক লাইনটাও পছন্দ হচ্ছে, গোটা গানটা প্রচণ্ড engaging, at the same time তুমি আইটেম গার্লকে দেখছো। তো এখানে আইটেম গার্লের ব্যাপারটাকে তো কনভিন্স করে ফেলেছে without any body part showing, but মানে আইটেম সংটাকে তো সেই লেভেলের হতে হবে। এই গানটা যেরকম আমি দ্বিতীয়বার শুনবো না, কারণ গান হিসেবে ভালো হয়নি, ঠিক আছে। আমি পেয়ারে লাল রে আজও শুনবো, কারণ this is পেয়ারে লাল রে, ঠিক আছে, ওটা পেয়ারে লাল রে, ওটা একটা হিট, মানে ওই লেভেলটা হিট করার জন্যে মানে যাই হয়ে যাক, অনেকেই বলতে পারে মজনু দেবে লালাকে শশা, মানে এই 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 লেভেলের লাইন লেখা সত্ত্বেও পেয়ারে লাল রেই কিন্তু দশক সেরা ব্লকবাস্টার গান, এটা মানতেই হবে, এবং কাল্ট একটা আইটেম সং। তো এইসব ব্যাপারে যদি আইটেম বম্ব গানটার ভিতরেও দেখি, গানের ভিতরে একটা মজা ছিল। দেবদা এসব ব্যাপারে রাজা ভাই, কিছু বলার নেই। এবং রঙ্গবতী ওরা ফাটিয়ে বানিয়েছিল, তো রঙ্গবতীর ধারে কাছ দিয়েও কিন্তু এই গানটা যায়নি। তাই অনেস্টলি স্পিকিং গান হিসেবে কিন্তু খুব একটা ভালো হয়নি। যাই হোক, কেউ একজন ফোন করছে, বাই।